Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনাদের জন্য এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার ফলাফল নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন the daily ক্যাম্পাসে একটি নিউজ পাবলিশ করা হয়েছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন টাইটেল এসএসসি পরীক্ষার ফল জুলাইয়ের মধ্যেই। চলুন আমরা বিস্তারিত জেনে নেওয়া যাক। চলিত বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আগামী পনেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। বৃহস্পতিবার তিন জুলাই the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন জনাব শিক্ষা বোর্ডগুলোর মোর্চক আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। ঢাকা বোর্ডের এই কর্মকর্তা জানান, ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। খুব দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। আমরা মন্ত্রণালয়ের সবুজ সংকেতের জন্য অপেক্ষা করছি, সংকেত পেলেই প্রস্তাব পাঠানো হবে। সম্ভাব্য কোন তিনটি তারিখে প্রস্তাব করবেন এমন প্রশ্নের জবাবে অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার আরও বলেন, এটি এখনও চূড়ান্ত হয়নি, তবে যেহেতু মাদ্রাসা বোর্ডের শেষ পরীক্ষা পনেরো মে অনুষ্ঠিত হয়েছে, সেহেতু আমরা পনেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সব কিছু ঠিক থাকলে এই সময়সীমার মধ্যেই ফল প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন পনেরো জুলাইয়ের মধ্যে কিন্তু ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হতে পারে। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।